আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে, পদ্মার পানিতে আপনাকে চুবানোর কথা হয়েছে এবং আপনার তো জেলে যাওয়ার কথা এ সময়। হঠাৎ করে সবকিছু বদলে গেল। আপনি এখন রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব দিচ্ছেন। এমন কি কিছু হতে পারে আপনি কখনো ভেবেছিলেন?
এটা রূপকথার মতো। এই দুদিন আগে আপনি জেলে যাবার জন্য ঘোরাঘুরি করছেন, আদালতের দরজায় দরজায় ঘুরছেন, হঠাৎ করে জেলে না গিয়ে গণভবন বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করছেন, একেবারে উল্টো একটা চিত্র। অতীতেও এরকম আহ্বান জানানো হয়েছে আমাকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য, মাপ চেয়েছি বরাবরই, এবং ক্রমাগতভাবে নানা উপলক্ষে আবার সেটা এসছে। এটা কোনোদিন সিরিয়াসলি মনে করি নাই যে এটা দায়িত্ব নিতে হবে। এবার ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি, সেজন্য দায়িত্ব নিয়েছি।